আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এখন আমি মুরগির মাংস রান্না করব। মাংস আর আলু দুইটা কেটে আমি মশলা দিয়ে মাখিয়ে রাখছি অনেক সময়। এখন তেলের মধ্যে একটু ভাজবো, ভাজার পরে তারপরে সেখানেই পানি দিয়ে কষায় রান্না করব। আর করব হচ্ছে আমি শুটকি ভর্তা। শুটকি ভর্তাটা রাহা পছন্দ করে, আর আমার বাসায় রোশনি আসছে, রোশনিও পছন্দ করে। ওদের জন্যই মূলত শুটকি ভর্তা করতেছি। আপনাদের ভাইয়া আর রিদি এরা আবার শুটকি ভর্তা খায় না, শুটকি তারা পছন্দ করে না। শুটকির জন্য নিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এগুলো আমার ফ্রোজেন কাঁচামরিচ, এই জন্য বের করে রাখছি, ভাজবো। তেল গরম হয়ে গেছে, আমি মাংসগুলো দিয়ে দিতেছি। একটু ভাজবো, ভাজার পরে এটাকে কষাবো। মাংসটা আমি ভেজে নিতেছি। মাংস আলু দুইটাই ভাজতেছি। কড়া ভাজবো না, হালকা করে ভাজবো। মাংসতে দেওয়ার জন্য আমি টমেটো কাটছি, এগুলো আমার ফ্রোজেন টমেটো। আর শুটকিগুলাকে ভালো মতো ধুয়ে নিচ্ছি। এক চুলায় আমার মাংস ভাজা হচ্ছে, আর অন্য চুলায় আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ সিদ্ধ করে নিতেছি। এটা ভালো মতো সিদ্ধ হলে তারপরে শুটকিটা দিয়ে সিদ্ধ করব। রসুন, পেঁয়াজ আর মরিচ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শুটকিটার একটুখানি ভাইজা নেই। বেশি করব না, অল্প করব, কারণ এটা খাওয়ার মানুষ কম। আমি, রাহা আর রোশনি খাবো। এই চুলায় আমার মাংসটাও ভাজা হয়ে গেছে, আর না ভাজলেও চলবে। এখন আমি টমেটোগুলো দিব। শুটকি ভাজা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডারে ভর্তা করব। আর এই চুলায় আমার মাংসটাও হয়ে গেছে ভাজা, আর ভাজবো না। আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। তো এখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম। মাংসের মধ্যে টমেটো দিলে খেতে কিন্তু ভালো লাগে। আমি গরুর মাংস রান্না করি আর মুরগির মাংস রান্না করি, সব মাংসের মধ্যেই টমেটোটা দেই। টমেটোটা আমার অনেক পছন্দ। মাংস রান্না করা শেষে এখন আমি একটি ফ্রাই প্যানে মিষ্টি কুমড়া ভাজি করতেছি। শুটকি ভর্তাও হয়ে গেছে। আর আজকের জন্য রান্না এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।